আগে আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ ফরহাদ আলম, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তিনবার নির্বাচিত কাউন্সিলর। এই স্বৈরাচারী শেখ হাসিনার এই দুঃশাসনের মাঝেও আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। আমি সাবেক ভিপি ছিলাম, আমি বিএনপি করি, বিএনপি মহানগরের জাতীয়তাবাদী দলের সদস্য। আমরা এই স্বৈরাচারী এই সরকারের বিরুদ্ধে আমরা মার্কা ছাড়া আমরা নির্বাচিত হয়েছি। এই নির্বাচনের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা নির্বাচিত হয়েছি। আমাদের নির্বাচনটা হয়েছে 2024 সালে 9 মার্চ নির্বাচন হয়েছে। আর আমরা ক্ষমতা পাই 30শে জুন। আর আমাদের আন্দোলনটা হয়ে শেষ হয়েছে 36শে জুলাই, হ্যাঁ, 5ই আগস্ট, 36শে জুলাই। তো আমরা বসতে পারি নাই, এর মাঝেই আমাদের এই পরিষদকে বাতিল করে দিয়েছে সারা বাংলাদেশে। তা এখন আমি মনে করি এই সরকারকে বিভ্রান্তি করার জন্য কিছু আমলাতান্ত্রিক ভেজালে, আমলাতান্ত্রিক শাসনের মাঝে পড়ে আজকে বিভিন্ন সিটি কর্পোরেশন এবং পৌরসভাতে প্রশাসক নিয়োগ দিয়েছে। প্রশাসকের সাথে জনগণের দূরত্ব অনেক দূর। হ্যাঁ, জনগণে কোনো কাজকর্ম করতে গেলে প্রশাসকে ঠিকমতো পায় না। একটা কাজ করতে গেলে অন্ততপক্ষে 5 দিন সময় লাগে। আর আমাদের সাধারণ মানুষের এই জানুয়ারি মাসে যে শিশু কবলিত শিশু যারা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবে, তাদের প্রত্যেকের জন্ম নিবন্ধন দরকার। হ্যাঁ, এই জন্ম নিবন্ধনের জন্য আমাদের এলাকার সাধারণ মানুষরা যে কত হয়রানি হচ্ছে, এটা এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য কিছু চক্রান্তকারী আমলাতান্ত্রিকের বেড়াজালের মাঝে এই সরকারকে বিভ্রান্তি করার জন্য, জনগণকে দূরে রাখার জন্য আজকে তারা এই প্রশাসক নিয়োগ দিয়েছে। আমার দাবি থাকবে যে ময়মনসিংহ এবং সারা বাংলাদেশে যারা বিএনপি, জামাত এবং স্বতন্ত্র থেকে নির্বাচিত করেছে, তারা প্রতীক ছাড়া নির্বাচন করেছে, সাধারণ জনগণের ভোটের মাধ্যমে, শুধুমাত্র জনগণের ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হয়েছে, তাদেরকে আবার পুনর্বহাল করে প্রশাসক হিসেবে দায়িত্ব দিলে জনসাধারণের কাজ সহজ হবে এবং এই সরকারকে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে কাজ করবে এই যারা প্রশাসক হিসেবে স্থানীয় কাউন্সিলর বৃন্দ যারা নির্বাচিত হয়েছে, তারা সরকারকে সহযোগিতা করবে এবং সরকারের সাথে এই বাংলাদেশকে আরও সুন্দর করার জন্য একমাত্র সরকারের রাস্তা হলো যে জনপ্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধি। তাই আমি আশা রাখবো এই আমাদের এই সরকারের কাছে যে এই আন্দোলনের ফসল, এই বাংলাদেশের, সারা বাংলাদেশের মানুষের আন্দোলনের ফসল যে অন্তর্বর্তী সরকার আছে, এই অন্তর্বর্তী সরকার যেন তাদেরকে সুনাম এবং তাদেরকে সম্মান যাতে সুন্দর থাকে, সেই জন্য অতি দ্রুত, যত দ্রুত সম্ভব হয় তাহলে আমাদেরকে বহাল করা হোক। আপনাকে ধন্যবাদ।